আমি সবার ছোট, মানে আমি কম জানি। আমি যখন কম জানি এটা নিজের মধ্যে তুমি আয়ত্ত করবা, ঠিক আছে, তখন দেখবা তোমার মধ্যে জানার আগ্রহ আরো বেশি। কিন্তু আমি বড়, আমি সব, এভাবে করলে কি হবে, একটা অহংকার সৃষ্টি হবে। যে টিম ওয়ার্ক কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। যে তোমাদের একটা কাজ যদি করতে দেওয়া হয় সেটা পাঁচজনকে, তোমার তুমি যদি তুমি যদি লিডার হতে চাও, যদি লিডার হতে চাও তোমার কি করতে হবে, খুব বেশি শুনতে হবে, খুব বেশি শুনতে হবে, বলতে হবে কি কম, এবং যেটা বলবো সেটা কি একদম প্রপারলি, যাতে এটা মানুষের সবার ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়, ঠিক আছে। আর একটা ব্যাপার কি, সবার আমি ছাত্র হতে হবে, সবার আমি ছাত্র হতে হবে। তুমি যদি সবার ছাত্র হও তখন কি হবে, তোমার মধ্যে জানার আগ্রহ বাড়বে। তুমি যখন রিক্সাওয়ালার থেকেও জানতে পারবে, তাই না? সব সব জায়গাতে কিন্তু জানা যায়, দারোয়ানের থেকেও কিন্তু জানা যায়, ছোট করার কিছু নাই। তাহলে টিম ওয়ার্ক, যখন টিম ওয়ার্ক আমরা করব, সবার টিমে যদি আমার পাঁচজন থাকে, পাঁচজনকে সমান প্রায়োরিটি দিয়ে আমি হচ্ছে কি করব, কাজ করব, সবার মতামত নিব, সবার মতামতের উপর ভিত্তি করে আমি যদি মনে করি যে আমি এখানে মতামত দিলে সবার থেকে লিডার হওয়ার যোগ্যতা রাখি, তাহলে আমি পরে আমার মতামত দিব, ঠিক আছে। কিন্তু সবার থেকে কি করতে হবে, শুনতে হবে, তারপর প্রবলেম সলভ করতে হবে। আলটিমেট লক্ষ্য কি, একটা প্রবলেম তোমার, যেমন একটা তোমরা সবাই প্রোগ্রামিং করছো, করছো না প্রোগ্রামিং, প্রোগ্রামিং এর একটা সলভ বা যে কোনো একটা প্রজেক্টের, তোমরা একটু আগে বলেছো যে প্রজেক্টের যে কোনো একটা ইস্যুতে তোমরা কি করছো, সবাই মিলে সেটা সলভ করছো। সলভ করার কারণ হচ্ছে কি, সবার মাথা থেকে একটা আইডিয়া জেনারেট হয়েছে, তারপরে তোমরা ওইটাকে একসাথে মিলে কাজ করছো বিধে খুব ভালো একটা আউটপুট আসছে। তো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, যে সবাই মিলে, এবং এক্ষেত্রে কিন্তু মনে করতে হবে আমি সবার ছোট, মানে আমি কম জানি। আমি যখন কম জানি এটা নিজের মধ্যে তুমি আয়ত্ত করবা, ঠিক আছে, তখন দেখবা তোমার মধ্যে জানার আগ্রহ আরো বেশি। কিন্তু আমি বড়, আমি সব, এভাবে করলে কি হবে, একটা অহংকার সৃষ্টি হবে। তাহলে কি হবে, অহংকার তো পতনের মূল, তাই না? তো এই জিনিসটা আমার আমাদের মধ্যে থেকে দূর করতে হবে, যে সবসময় নিজেকে ছোট মনে করতে হবে। ছোট মানে ওই না যে নিচু নিচু শ্রেণীর, এটা না যে আমি সবার থেকে কম জানি, কিন্তু আমি আমার কাজে অটল, আমি আমার কাজে অটল ভাবে করতে পারবো।